আমরা আজ দেখবো এইচ দিয়ে কীভাবে কী বানাতে হয়, ডাইনোসর বানাতে হয়।
ডাইনোসর।
হ্যাঁ, তাহলে দেখা যাক এইচ দিয়ে কীভাবে ডাইনোসর বানাতে হয়।
তো
প্রথমে একটা দাগ নিতে হবে, তারপর একটা এইচ দিতে হবে বড় করে। ওকে, তারপরে কি করতে হবে, এইচের মাথা থেকে আর একটু উঁচলা বানিয়ে দিতে হবে বসির মতন, দিয়ে গোল বানায় দিয়ে নিচের দিকে নিয়ে আসতে হবে, হাঙ্গসির মতন হয়ে যাবে। ওকে, নিচের থেকে একটু কি উপর দিকে খোঁচা মেরে দিতে হবে ইউর মতন দুটো, তারপরে একটা বড় ইউ দিয়ে দুটো যোগ বানিয়ে দিতে হবে, তারপরে এটা একটা তীর বানাই দিতে হবে, বক্র তীর, সেটা লেজ হবে, তাই তো? আর একটা গোল দিয়ে চোখ হয়েছে এটা, তাই না?
এই যে চোখ আঁকতেছি,
হ্যাঁ, চোখ আঁকা হয়েছে,
মুখ,
আর এটা মুখ হয়ে গেল।
আর এই যে এরকম থাকে তিন কোনা,
ও দেখতেছি এটা তো নোবিতার ডাইনোসর হয়ে গেছে। ওকে, এখান থেকে এটা কি হলো, এই যে ঘাড় দিয়ে কাটা,
এরকম তিন এই কাটার মতন এরকম করে দিতে।
হ্যাঁ ত্রিভুজ ত্রিভুজ দিয়ে একটু ডিজাইন করা হয়ে গেল।
আর একটা জিনিস করলে হয়ে যাবে।
আর একটা জিনিস, সেটা কি দেখা যাক কি বাকি আছে। আচ্ছা, দেখা যাক আর একটা জিনিস কি বাকি আছে।
আর এখানে একটু ফুটো ফুটো দিয়ে ডিজাইন করে দিতে।
ফোটা ফোটা একটু চামড়া কাট দিতে হবে, তাই তো? চক্রবাকরা ডাইনোসর, তাই তো? আচ্ছা, চক্রবাকরা ডাইনোসর আঁকাচ্ছে হচ্ছে সাদিয়া আক্তার মুন, সে ক্লাস দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সে সারাদিন খায় হরলিক্স, ভাত খায় না, এই জন্য সে অসুস্থ থাকে। সবাই দোয়া করবেন সে যেন ভালো সুস্থ সবল থাকে সবসময়, আর নাক টানতে পারে। এই দেখুন, হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে, হ্যাঁ আঁকা হয়ে গেছে।
এই আঁকা হয়ে গেছে।
এখন তাহলে বাই বাই, পরবর্তী আবার ভিডিও দেখে জন্য আমন্ত্রণ থাকলো।